আসসালামু আলাইকুম, আমি নিবিড়, আপনারা দেখছেন Criket Fun Network. আইপিএলে বিশ্বের জনপ্রিয় একটি লিগ। এই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে যেমন রয়েছে টাকার ঝনঝনানি, তেমন বিশ্বের নামিদামি ক্রিকেটাররা আইপিএল খেলতে মুখিয়ে থাকে। আইপিএল এবারের আসরে নিলাম হবে সৌদি আরবে। এবারের আইপিএলে মেগা অকশন নিলামে কারি কারি টাকার ব্যাগ নিয়ে নিলামে বসতে চলেছে আইপিএলের 10 ফ্র্যাঞ্চাইজি লিগ। আগের আসরের ধারণা করে বোঝা যাচ্ছে এবারও নেই টাইগারদের নিয়ে কোনো মাতামাতি। এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে Bangladesh এর মোট ১৩ জন নাম লিখিয়েছে এই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। আগের নিলামগুলোর তুলনায় এবারে Bangladesh এর ক্রিকেটারদের সংখ্যা বেশি। নিলামে এবার কার কার নাম উঠেছে, কার ভিত্তিমূল্য কত, চলুন জেনে নেওয়া যাক। গত আসরে চেন্নাইয়ের জার্সিতে আইপিএল খেলা মুস্তাফিজুরের নাম রয়েছে অবধারিতভাবে। ইতিপূর্বে আইপিএল খেলা সাকিব আল হাসান ও লিটন কুমার দাসও নামও রয়েছে। তাদের মধ্যে রয়েছে তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, তানজিদ হাসান সাকিব, নাহিদ রানা, সরিফুল ইসলাম, রিশাদ হোসেন, তাওহিদ হৃদয়, শহীদুল ইসলাম, শেখ মেহেদী, মেহেদি হাসান মিরাজ। শহীদুল ছাড়া সবাই খেলছেন জাতীয় দলে। Bangladesh এ মুস্তাফিজুরের ভিত্তিমূল্য ধরা হয়েছে ২ কোটি টাকা রুপি। ১ কোটি টাকা ধরা হয়েছে সাকিব আল হাসানের, তাসকিন আহমেদ এবং মেহেদি হাসান মিরাজের ভিত্তিমূল্য ধরা হয়েছে ১ কোটি টাকা। আর বাকি সবার নাম লেখা হয়েছে ৭৫ লাখ রুপি।